আলাইকুম। অনেকেরই কোশ্চেন থাকে যে কোনো একজন করদাতা যিনি আগে কর দিয়েছেন বা উনি হচ্ছে আগে রেজিস্ট্রেশন ছিল, ওনার TIN রেজিস্ট্রেশন ছিল, উনি যদি TIN রেজিস্ট্রেশন আদৌ উনি এটা ক্যান্সেল করতে পারবেন কি পারবেন না, এটি নিয়ে একটা কোশ্চেন প্রায়শই থাকে। তো এই সংশ্লিষ্ট ধারা হচ্ছে যে আমাদের নতুন যে আইনটি 2023 সালের আয়কর আইন 2023, এটির অংশ 18, যেটা হচ্ছে করদাতা নিবন্ধন, সেই অংশের আন্ডারে একটা সেকশন আছে, সেকশন 262, সেখানে বলা আছে করদাতা নিবন্ধন আদৌ বাতিল করা যাবে কিনা এবং বাতিল করতে হলে কি কি ধরনের কন্ডিশন ফুলফিল করতে হবে। প্রথমেই দেখেন যে ধারা 262 এর একে বলছে একজন ব্যক্তি নিবন্ধ বাতিলের আবেদন করতে পারবেন যদি উক্ত ব্যক্তি, এখানে কি বলছে খেয়াল করেন, ধারা 264-এর অধীন রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনে বাধ্য নয়। অর্থাৎ 264 ধারার আন্ডারে যারা প্রমাণে বাধ্য তাদের কিন্তু অবশ্যই হচ্ছে রিটার্ন রাখতে হবে এবং সরি তাদের হচ্ছে রিটার্ন দিতে হবে এবং তাদের TIN রাখতে হবে, তারা এই টিনটাকে ক্যান্সেল করতে পারবে না। 264 কোনটা? 264 ধারা আমরা খুব ভালো করেই জানি যে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। এরকম মোট সার্ভিস রয়েছে, দেখবেন 1 থেকে শুরু করে আপনার 39 পর্যন্ত আপনার একটা তালিকা আছে। কিরকম দু একটা এক্সাম্পল বলি, যেমন বলছে এই আইনে যাহা থাকুক না কেন উপধারা 3-এ উল্লিখিত ক্ষেত্রসমূহ একজন ব্যক্তিকে রিটার্ন দাখিলের প্রমাণ, যেটাকে আমরা বলি হচ্ছে PSR, অর্থাৎ প্রুফ অফ রিটার্ন সাবমিশন, এটি কিন্তু তাকে দিতেই হবে। এরকম এই প্রুফ অফ রিটার্ন সাবমিশনের যেটা হচ্ছে আমরা জানি যেটা তাদের দিতে হয়, সেখানে তাদেরকে TIN বাতিল করতে দেওয়া হবে না, তাদের টিনটাকে ভ্যালিড রাখতে হবে। তো কারা কারা বাধ্য আছে খেয়াল করেন এখানে, সেটা হচ্ছে যে রিটার্ন দাখিলের প্রমাণ বোঝাইতে কি বোঝাবে, রিটার্ন দাখিলের প্রত্যয়ন বা প্রাপ্তি স্বীকারপত্র। আচ্ছা, কারা কারা, যেমন ধরেন 20 লক্ষ টাকার অধিক ঋণ আছে এরকম কেউ যদি হয়, অর্থাৎ কারো যদি 20 লক্ষ টাকার ঋণ থাকে, তার যদি কোনো আয় অন্য কিচ্ছু না থাকে, তারপরেও তাকে TIN কন্টিনিউ করতে হবে। কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হইতে হবে, হইলে ধরেন আপনি একটা কোম্পানির শেয়ার হোল্ডার হয়েছেন, এখন আপনার আয় নাই, কোনো আয় নাই, ওই কোম্পানির লুজার, আপনি কোনো আয় পাচ্ছেন না, তারপরে আপনি TIN ক্যান্সেল করতে পারবেন না, TIN রাখতে হবে। আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন, IRC ERC আছে এরকম ক্ষেত্রে, এরকম করতে করতে আপনারা একটু দেখে নিয়েন, এখানে 39টা আছে সেবা বা 39টা ক্ষেত্রে আপনাকে প্রুফ অফ যেটা হচ্ছে সাবমিশন অফ রিটার্ন PSR জমা দিতে হয়। সেই সব ক্ষেত্রে কোনোভাবেই রিটার্ন যেহেতু সাবমিশন করতে হবে, অর্থাৎ তার TIN ক্যান্সেল করার বা TIN বাতিল করার কোনো রকম কোনো সুযোগ নাই। এছাড়াও আপনার প্রুফ অফ রিটার্ন দিতে হবে না, হ্যাঁ, কিন্তু TIN রাখতে হবে, এরকম কিছু সার্ভিস আছে। প্রুফ অফ রিটার্ন দরকার নাই, বা TIN দেখাতে হবে, TIN দেখাতে হবে, TIN থাকতে হবে, এরকম কতগুলো আছে সেটা হচ্ছে 1 থেকে 12 পর্যন্ত। কি কি দেখেন, এখানে বলা আছে সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণে, সমবায় সমিতির নিবন্ধন, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ারের নতুন লাইসেন্স গ্রহণে, ক্রেডিট কার্ড নবায়নে, এরকম। তারপরে যদি চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যদি আপনি হন, cost and management accountant, charter secretary, এরকম ক্ষেত্রে, এবং 5 লাখ টাকার অধিক যদি পোস্ট অফিসের সঞ্চয়পত্র হয়, এরকম আপনার হচ্ছে এই যে ক্ষেত্রগুলো এখানে দেওয়া আছে একটু দেখে নিন। এটা সেকশন হচ্ছে কত নম্বর সেকশন বললাম, সেকশন নাম্বার 264, 264-র আন্ডারে 39টা আছে যারা proof of submission of return মানে PSR জমা দিতে হবে, এরকম 39টা। আর আছে 12টা যাদের TIN থাকতে হবে। তো এইগুলো থাকলে আপনি ক্যান্সেল করতে পারবেন না। তাহলে আমরা ধারা 64 দেখলাম। এরপরে এটার আরেকটা বলা আছে ধারা 2, অর্থাৎ যেখানে সংজ্ঞা আছে সেখানে ধারা 2-এর দফা 22-এর অধীনে করদাতা হিসেবে সংজ্ঞায়িত। তাহলে আমরা এখন দেখি যে আপনার কোথায় সংজ্ঞাটা কি বলছে। আমরা যদি সংজ্ঞাটা দেখি তাহলে আপনি দেখতে পারবেন এখানে সংজ্ঞাটা দেয়া আছে 22-এ। দেখেন 22-এ বলা আছে করদাতা বলতে কাকে বোঝাবে। করদাতা বলতে বোঝাবে হচ্ছে আপনার করদাতা অর্থ করারোপযোগ্য অর্থ উপার্জন কোনো ব্যক্তি এবং নিম্নবর্ণিত ব্যক্তিগণ উহার অন্তর্ভুক্ত হইবেন। কারা? এই আইনের অধীনে কর বা অন্য কোনো অর্থ পরিশোধে বাধ্য ব্যক্তি। এইরূপ প্রত্যেক ব্যক্তি যাহার আয় অথবা তাহার আয়ের সহিত অন্য কোনো ব্যক্তির আয় নির্ভরযোগ্য, তাহার বা অপর ব্যক্তির প্রাপ্য পাওনা নির্ধারণে এই আইনের অধীনে কার্যক্রম গৃহীত হয়েছে, অর্থাৎ তার প্রাপ্য এখনও আনকালেক্টেবল আছে, ন্যূনতম কর পরিশোধ করতে হবে, রিটার্ন দাখিল বা বিবরণী দাখিলে বা তথ্য প্রদানে বাধ্য কোনো ব্যক্তি, অর্থাৎ তারা যদি এরকম বাধ্য হয় তাহলে তারা TIN ক্যান্সেল করতে পারবে না। কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি এই আইনের অধীনে করদাতা বা খেলাপি করদাতা বলে গণ্য। অর্থাৎ আমরা এখানে একটু বুঝিয়ে বলি, সেটা হচ্ছে আপনারা হয়তো কমনভাবে অনেকেই বলে থাকেন যে আপনার একজন লোক যদি মারা যান অথবা তার 3 বছর শূন্য, এই যে এখানে দেয়া আছে 3 নম্বরটা, যে পরপর 3 বছর শূন্য রিটার্ন বা জিরো রিটার্ন জমা দিলেই তার TIN ক্যান্সেল করা যাবে না। এখানে আসলে একজন ব্যক্তির যদি উনি পরপর 3 বছর, এই যে পরের দফাটা পড়ছি, যেমন পরপর 3 বছর করযোগ্য আয় শূন্য হন এবং শারীরিক অক্ষমতার কারণে বা অন্য কোনো কারণে ভবিষ্যতে কোনো করযোগ্য আয় থাকিবে না, অর্থাৎ খালি পরপর 3 বছর শূন্য রিটার্ন দিলেই হবে না। ডিসিটি এবং কমিশনার এবং এনবিআর এর কর্তৃপক্ষকে মনে করতে হবে যে উনি পরপর শূন্য শূন্য রিটার্ন দিয়েছেন 3 বছর যৌক্তিকভাবেই এবং ভবিষ্যতেও আর কোনো আয়ের, তার কোনো আয়ের সম্ভাবনা থাকবে না, এরকম হলেই কিন্তু শুধুমাত্র তাকে আমরা এখানে এটার আন্ডারে রাখবো, ঠিক আছে? সো এটা আমরা বুঝতে পারলাম যে এটা কি হলো, আমরা কিভাবে করলাম এটা বুঝতে পেরেছি। So this is the fact. Second হচ্ছে কি দেখেন, সেকেন্ড হচ্ছে যে আপনার ধারা 166-র অধীনে রিটার্ন দাখিলের প্রয়োজন। 166 তো আমরা দেখলামই, হ্যাঁ 166 আমরা দেখলাম, 166 না 166 দেখিনি, 166 কোনটা, তাদের রিটার্ন দাখিলের কোনো প্রয়োজন নেই। কাদের প্রয়োজন নেই? এখানে দেখেন 166-র আন্ডারে যেমন ধরেন নিম্নলিখিত ক্ষেত্রসমূহ রিটার্ন দাখিলের বাধ্য হইবেন না। কারা? যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো শিক্ষা প্রতিষ্ঠান যাহা হচ্ছে বাংলা ভাষায় পাঠদানকারী প্রাথমিক বা প্রাথমিক বিদ্যালয় বা প্রাক প্রাথমিক বিদ্যালয় বা সরকারি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা যাহা মাসিক পেমেন্ট আদেশভুক্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠান, অর্থাৎ প্রাইমারি স্কুল, প্রাক প্রাইমারি স্কুল এবং হচ্ছে আপনার এমপিওভুক্ত মাধ্যমিক স্কুল বা উচ্চ মাধ্যমিক স্কুলও তাদেরকে আপনার রিটার্ন দাখিলে বাধ্য না, অতএব তাদের কিন্তু TIN ক্যান্সেল করতে পারেন। যারা ইংরেজি ভাষণ কারিকুলাম নাই, যাদের ইংরেজি ভাষণ কারিকুলাম নাই, সরকারি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ টেলিযোগাযোগ কর্তৃপক্ষ, Bangladesh Securities Commission, Cantonment Board, Cost and Management Accountant, Charter Accountant, এরকম যে লিস্টটা দেওয়া আছে, এই লিস্ট যারা আছে 166 তাদের কিন্তু রিটার্ন, যেমন চার্টার অ্যাকাউন্টেন্ট ইনস্টিটিউটের কিন্তু ট্যাক্সের রিটার্ন জমা দিতে হয় না। তো এরকম ক্ষেত্রেও সে চাইলে তার যদি মনে করে এক সময় সে TIN থাকলেও TIN ক্যান্সেল করতে পারবে। আচ্ছা, এছাড়া মূল যে পয়েন্টগুলো নিয়ে অলরেডি আমরা আগেও আমি কথা বলেছিলাম যে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন অথবা তার ব্যবসা যদি অবসায়ন হয়, অর্থাৎ উইন্ডিং আপ, অবলুপ্তি, ডিসলিউশন হয় বা অন্য কোনো প্রকারে অস্তিত্বহীন হয়ে যায়, অর্থাৎ ওই ব্যক্তি মারা গেছেন, কিন্তু ব্যক্তি মারা গেছেন তার সাকসেসররা তার সম্পত্তি গ্রহণ করেছেন এবং ওই মৃত ব্যক্তির কাছে ইনকাম ট্যাক্স পান, সেরকম ক্ষেত্রে কিন্তু তার সাকসেসররা এই ট্যাক্স পরিশোধ না করা পর্যন্ত কিন্তু তার রিটার্ন, তার হচ্ছে TIN বন্ধ করা যাবে না। স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করেন এবং বাংলাদেশের আয় উপার্জক কোনো কার্যক্রম নাই, এরকম ক্ষেত্রেও কিন্তু মানে স্থায়ীভাবে পার্মানেন্টলি বাংলাদেশে আসবে না, চলে গেছেন এবং কোনো আয় ভবিষ্যতেও করবে না, এরকম হলে মানে আমাদের এনবিআর কর্তৃপক্ষ মনে করলে কিন্তু তার TIN বাতিল করতে পারেন অ্যাপ্লিকেশন সাপেক্ষে। উনি যদি অ্যাপ্লিকেশন করেন এই অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হতে পারে, আবার নাও হতে পারে, কোনো যৌক্তিক কারণ দেখিয়ে কিন্তু নাও করতে পারেন। ডুপ্লিকেট নিবন্ধন বা ভুল নিবন্ধন হয়ে থাকে, যদি কোনো ভুল নিবন্ধন হয়, টিনটা যদি ভুল হয় বা ডাবল কোনো কারণে হয়ে যায়, এটা হওয়ার সম্ভাবনা নাই, কারণ অ্যাকাউন্ট নাম্বার একটা মোবাইল ফোন নাম্বার দিয়ে হয়, তারপরে যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে ডুপ্লিকেশনের একটা বাতিল করা যেতে পারে। আইনি মর্যাদা পরিবর্তন করেন, যদি উনি কোনো কারণে হচ্ছে আইনি মর্যাদা যদি ইনসলভেন্ট ঘোষণা করেন বা এরকম কিছু হয়, তাহলে অন্য অন্য আইনানুগ কর্তৃপক্ষ অন্য কোনো আইনানুগ কারণ প্রদর্শন করে, যদি সে অন্য কোনো লিগ্যাল গ্রাউন্ড দেখাতে পারেন এবং আয়কর কর্তৃপক্ষ যদি এটাতে সন্তুষ্ট হন, তাহলেই তার আবেদন সাপেক্ষে উনি কিন্তু এটাকে বাতিল করতে পারেন। তবে এই বাতিলের ক্ষেত্রে আয়কর কর্তৃপক্ষ নিবন্ধন বাতিল আবেদন প্রাপ্তির পর আবেদনের বিষয়ে যাচাই বাছাই করে করদাতার নিবন্ধন বাতিল করতে পারিবেন, যদি তিনি নিশ্চিত হন যে করদাতা কর্তৃক পরিশোধিতব্য কোনো বকেয়া আয় নেই, অর্থাৎ উনি কোনো ট্যাক্স বাকি নেই, করদাতার বিরুদ্ধে কোনো আপনার মামলা এখনো মানে বিচারাধীন নাই, মানে উনি নিষ্পত্তি হয়ে গেছে, এরকম যদি হয় ভালো, কিন্তু যদি বিচার আছে কোনো ফোরামে আয়কর বিরোধে নিষ্পত্তি এখনো হয় নাই, বিচারাধীন আছে কোনো ফোরামে, সেটা বিভিন্ন অ্যাপিলেট ট্রাইব্যুনাল বা যে কোনো জায়গায় বা হাইকোর্ট লেভেলে যেখানেই হোক, এরকম হলে এই TIN ক্যান্সেল করা যাবে না। করদাতা কর্তৃক উপধারা ১-এর অধীনে নিবন্ধন বাতিলের যে কোনো কারণ যে কারণ উল্লেখ রয়েছে তাহার যদি সত্যতা রয়েছে, যদি সত্যতা থাকে তাহলে কিন্তু আপনার এই জিনিস কিন্তু উনি দেখতে হবে সত্যতা আছে কিনা, মানে কর্তৃপক্ষ দেখবেন যে আপনি অ্যাপ্লিকেশন করেছেন, এই তথ্যগুলো যেগুলো দেওয়া যে কারণে অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা সত্য কি মিথ্যা এটা দেখবেন। বোর্ড নিম্নবর্ণিত বিষয় স্বতঃপ্রবৃত্ত হইয়া কোনো করদাতার নিবন্ধন বাতিল করতে পারবেন, যেমন ধারা উপধারা ১ এবং ২ এর অধীনে কোনো করদাতার নিবন্ধন বাতিলের যুক্তি রয়েছে। উপরে ১ এবং ২, যেমন তার হচ্ছে কোনো পিএসআর দেওয়ার কোনো বাধ্যবাধকতা নাই, তার আয় নাই, ৩ বছর শূন্য করদাতা হয়েছেন এবং মানে পার্মানেন্টলি উনি ডিসেবল টু আর্ন ইনকাম, ১৬৬ অনুযায়ী কোনো আপনার হচ্ছে তার কোনো আয় মানে সে তার ট্যাক্স দেওয়ার বা রিটার্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই বা তার টিন রাখার প্রয়োজন নাই, মৃত্যু হলে স্থায়ীভাবে দেশ ত্যাগ করলে ভুলক্রমে ডুপ্লিকেশন বা আইনি মর্যাদা হয় বা কোনো আইন বলে সে যদি ইনসলভেন্ট বা এরকম কিছু হয় তাহলে কিন্তু সে এটা তার এইটা যৌক্তিকভাবে আয়কর কর্তৃপক্ষ এটাকে অ্যাকসেপ্ট করতে পারবে, কোনো মানে স্বপ্রণোদিত হয়েও উনি পারবে, অ্যাপ্লিকেশন না করলেও এক্ষেত্রে কিন্তু করা যাবে। কোনো করদাতা কর্তৃক বা কোনো করদাতার প্রকৃত বা বৈধ উৎসের কোনো আয় নাই বলিয়া বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ রহিয়াছে। নিবন্ধনটি আর্থিক অপরাধ সংগঠনের লক্ষ্যে বা অর্থ পাচারের কোনো স্কিমে ব্যবহার অংশ করা রয়েছে, এরকম যদি হয়, মনে করে যে টিন থাকলে সেইটাকে অর্থ পাচার করবে, এরকম ক্ষেত্রে কিন্তু আয়কর কর্তৃপক্ষ ওই টিনটাকে বাতিল করতে পারে। নিবন্ধন প্রক্রিয়ায় প্রদত্ত তথ্য ভুল বা অসত্য হলেও কিন্তু বাতিল করতে পারে। বোর্ড যেরূপ উপযুক্ত মনে করবেন সেই রূপে নিবন্ধন বাতিলকৃত করদাতার সমস্ত তথ্য বা রেকর্ড নির্দিষ্ট সময় পর্যন্ত সংরক্ষণ করিতে পারিবে। অর্থাৎ শুধু ক্যান্সেল করলে হবে না, এটা রেখে দিতে পারবে। সো এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে নিবন্ধন বাতিল অর্থ একটি টিন বা টিন এর নিষ্ক্রিয়করণ, ইনঅ্যাক্টিভ, রহিতকরণ, ডরমেন্ট এবং সর্বসাধারণের ব্যবহার অনুপযুক্তকরণ, কিন্তু ইতিমধ্যে প্রাপ্ত তথ্যের বিলোপ এটাকে হবে না বা মোচন করা যাইবে না।
তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। ডিটেইল আপনার রিলেটেড সেকশন সহ আলাপ করলাম। আশা করি এটা আপনাদের অনেক কাজে দিবে। এটা যদি আপনার ভালো লেগে থাকে আপনারা যদি কমেন্ট করেন, আমি এরপরে আরও এ ধরনের নতুন নতুন ভিডিও আবার তৈরি করব। Thank you, take care, আসসালামু আলাইকুম।